একটি প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম দর্শক বন্ধুদের অনুরোধে। তো দেখুন, আজকাল কিন্তু এই যে হ্যাকাররা ব্যাংক অ্যাকাউন্ট পুরোপুরিভাবে যে ফাঁকা করে দিচ্ছে, মানে হ্যাকারদের দ্বারা কিভাবে এটি সম্ভব হচ্ছে যদি একটু বলেন।
60টি নম্বর, মূলত 60টি নম্বরে ফোন ফাঁকা হতে পারে আপনার অ্যাকাউন্ট, এরকম সতর্ক করেছে লালবাজার, পশ্চিমবঙ্গ পুলিশের লালবাজার দপ্তর থেকে, ঠিক আছে?
আচ্ছা বলেন
ওরা বলতে চাচ্ছে ওদের যে নিজস্ব প্রতিবেদন, কয়েকটি নম্বর থেকে ভুয়ো কল করে গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্ট খালি করার পরিকল্পনা করেছে একদল ব্যাংক জালিয়াতি হ্যাকার।
নাম্বার।
বেলারুশ, লাতভিয়া, সার্বিয়া, তানজানিয়ার মতো দেশের আইএসডি নম্বরের শো করিয়ে অফারের প্রলোভন দেখিয়ে ব্যাংক পরিষেবার অছিলায় ফোন ফোন করেছে হ্যাকাররা। ফোন করে কথা বলতে শুরু করলেই কয়েক মিনিটের মধ্যেই আপনার অ্যাকাউন্ট খালি হয়ে যেতে পারে। এমনই 60টি নম্বর জানিয়েছে গ্রাহকদের সতর্ক করলো দেশের বৃহত্তম bank State Bank of India. Bharat এখন আগের থেকে অনেক বেশি উন্নত, ডিজিটাল নির্ভর হয়ে গেছে। এই ডিজিটাল নির্ভর হওয়ার ফলেই সাধারণ মানুষ যারা বোঝে কম, তারা এই প্রতারণার শিকার হচ্ছে। কারণ যে বর্তমানে ব্যাংকের লাইন না দাঁড়িয়ে যে ব্যাংকিং পরিষেবা, যে মোবাইলে ইউপিআই এর মতো পরিষেবা মানুষ লাভ ওঠাচ্ছে, এই ইউপিআই পরিষেবার ফলেই মানুষ পদে পদে বিপদের সম্মুখীন হচ্ছে। হয়তো আপনাকে বলছে যে আপনার ইউপিআই নম্বরে এত টাকা ঢুকে গেছে, কিন্তু আপনি দেখছেন যে টাকাটা ঢুকছে না, টাকা যা সেন্ডের অপশন আছে। আর যারা বোঝে না সেই সেন্ডে যেই মারছে, তার মূলত যে টাকা অ্যামাউন্টটা বসাচ্ছে সেই টাকাটা হ্যাকারদের কাছে চলে যাচ্ছে। এর ফলে বিভিন্ন বিভিন্ন পর্যায়ে গ্রাহকরা প্রতারণার শিকার হচ্ছে। তাই আগে থাকতেই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, ভারতের 1 নম্বর ব্যাংক, সাবধান করেছে যে আপনারা
তাহলে এখন সাধারণ গ্রাহকদের করণীয় কি যদি একটু বলেন।
সাধারণ গ্রাহকদের যে অজানা নম্বরের যে গাইডলাইন দিয়েছে লালবাজার থেকে, সেই নম্বরগুলোকে যাচাই করতে হবে এবং সেই নম্বর থেকে ফোন কিংবা ঘুরেও আপনাকে যদি মিস কল দেয় সেই ফোন আপনিও ঘুরবেন না।
আচ্ছা
নম্বরগুলো আপনাদের আমি বলছি, আপনারা একটু দেখে নেন।
বলেন।
+375 60 26 05 281 একটা নম্বর। তারপরের নম্বর দেখেন 371 20 79 13 091। তারপরে +371 17 85 85 07 22। তারপর একটা দেখেন, +563 225 53 73 63। তারপর দেখেন, +370 52 52 92 599। তারপরে দেখেন, +295 255 80 11 30 460। তারপরে দেখুন, +371 208 79 13 06। অথবা আপনি খেয়াল করবে, সমস্ত ব্যাংক অ্যাকাউন্টধারীদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে যাচ্ছি, আপনারা আপনাদের ফোনে, আপনাদের যদি ইউপিআই আওলা ফোন থাকে, ইউপিআই সিস্টেম করা ফোন থাকে, তাহলে আপনারা লক্ষ্য রাখবেন যে +371, +375, +382 নম্বর থেকে ফোন এলে ধরবেন না বা মিস কল এলেও কল করবেন না।
তো আজকের পর্যন্ত এই পর্যন্তই ছিল। আর এই যে নাম্বার কটা আপনাদেরকে বলে দেওয়া হলো, এই নাম্বার কটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। আর আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আবারও ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।